এই বেদাতের থেকেই শিরকের জন্ম হয়। শিরকের জন্ম হয় কোত্থেকে? পরিষ্কার। কিভাবে? এই মূর্তি পূজাই ধরেন, মূর্তি পূজা সম্পর্কে এটা প্রথমে শিরক ছিল না, প্রথমে ছিল বেদাত। এটা আবার কি বললেন? দলিল সহ বলবো ইনশাআল্লাহ, দলিল ছাড়া আমরা কোনো কথা বলি না। তাফসির ইবনে কাসির আমার সামনে খোলা আছে। তাফসিরে ইবনে কাসিরে আসছে মূর্তি পূজা কেমনে শুরু হলো। কোরআনুল কারীমে আসছে, ওয়াকালা নূহুর রাব্বি লা তাযার আলাল আরদি মিনাল কাফিরিনা দাইয়ারা। পরে আছে ক্বালা নূহুর রাব্বি ইন্নাহুম আসাউনি ওয়াত্তাবাউ মান লাম ইয়াজিদহু মালুহু ওয়া ওয়ালাদুহু ইল্লা খাসারা ওয়া মাকারু মাকরান কুব্বারা। ওয়াকালু, নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম যে জাতির কাছে প্রেরিত হয়েছিলেন সেই জাতির কি কি অন্যায়গুলো ছিল তার মধ্যে একটা আমি আলোচনা করছি। ওয়াকালু, নূহ আলাইহিস সালাম যখন তাওহীদের দাওয়াত দিলেন, সব নবীর দাওয়াত ছিল লা ইলাহা, এটা নতুন কোন কালিমা না। নূহ আলাইহিস সালাম সেই দাওয়াত দিলেন। নূহ আলাইহিস সালামের কওমের লোকেরা বলল, খবরদার, এই নতুন কথা শুনবা না, এটা নতুন কথা, বাপদাদার যুগ থেকে চলে আসছে মূর্তি, সেইটা আছে এখানে। অকালু, তারা বলল, লা তাযারুন্না আলিহাতাকুম, তোমাদের যে দেবদেবী আছে এইগুলো খবরদার বর্জন করবা না, নুহুর কথা শুনবা না। ওয়ালা তাযারুন্না ওয়াদ্দাও ওয়ালা সুওয়াআ ওয়ালা ইয়াগুসা ওয়া ইয়াউকা ওয়া নাসরা, খবরদার তোমাদের ওয়াদ, সুয়া, ইয়াগুস, ইয়াউক, নাসর, কয়টা হইছে? বোঝা গেল পাক পাঞ্জাতন বলে না, এটা আগেও ছিল কুফফারদের। পাঁচটা মূর্তির নাম বলল। এই মূর্তিগুলো কারা? তাফসিরে ইবনে কাসিরে লেখা আছে, এগুলো ছিল নূহ আলাইহিস সালাতু আসহাবি আসনামুন কানাত তুবাদু ফি জামানে নূহ। এই যে দেবতা, এগুলো ছিল মূর্তি। নূহ আলাইহিস সালামের ওই সময়কার লোকেরা এগুলোর পূজা করত। এগুলো আসলো কোত্থেকে? মূলত এর আগে মানুষেরা তাওহীদবাদী ছিল। এরপরে আস্তে আস্তে হঠাৎ করে এক সময় কিছু বড় বড় আলেম যারা ছিল, এগুলো তাদের নাম, ওরা মারা গেল। ওরা মারা যাওয়ার পরে শয়তান আসলো। শয়তান এসে বলল, লাউ সাব্বারনাহুম কানা আশওয়াকা লানা ইলাল ইবাদাতি। তাফসিরে ইবনে কাসির, এটার 4 নম্বর খণ্ড, পৃষ্ঠা নাম্বার 548, এখান থেকে আমি পড়ছি। শয়তান তাদেরকে বুঝাইল, দেখো এই যে বড় বড় আল্লাহওয়ালা লোকেরা তোমাদের থেকে চলে গেল, এটা কোনো শুভ লক্ষণ নয়, তোমাদের বিশাল দুর্ভাগ্যের কারণ হতে পারে।
তোমরা তওবা করো, আল্লাহর ওলিদের কথা শুনো নাই, আলেমদের কথা শুনো নাই, গজব পড়বে, তওবা করো। ভালো না ওসিয়াত করছে কে? শয়তান। এরপরে বললো আর একটা কথা শুনো, যা করছো তো করছো, এখন এই বুজুর্গরা যে মরে গেছে, ওনারা যেখানে বসে তোমাদেরকে ওয়াজ নসিহত করতেন ওইখানে ওনাদের একটা প্রতিকৃতি মূর্তি তৈরি করো, এবং এরপরে ওনাদের সামনে সেই ওনাদের বক্তব্যগুলো পড়াশোনা করো, আলোচনা করো, আর মনে মনে ধ্যান করো যে যেন ওনাদের মুখ থেকেই বের হচ্ছে। কি বললাম? ধ্যান করো, কল্পনা করো, এটা মনে রাখবেন, এটা পরে কথা আছে। শয়তান বলল, শয়তান কি মূর্তি পূজা করতে বলেছে? না, পূজা করতে পারে না। এই কাম করলে কেউ মানত না শয়তানকে। শয়তান খালি এতটুকু বলল, ওনাদের যে আসনগুলো ছিল, খানকাগুলো ছিল, ওনারা যেখানে বসতেন ওইখানে ওনাদের মূর্তি তৈরি করে এরপরে ওনাদের আলোচনাগুলো করো, তাহলে তোমাদের তাসির বেশি হবে। পীরের মুরিদদের কি বলে? তাসির বেশি হবে, বেশি তাসির হবে, কল্পনা করবা ওনার মুখ থেকে বের হচ্ছে। এইভাবে তারা মূর্তি তৈরি করলো। এরা কিন্তু মূর্তি পূজা করে নাই, তৈরি করে তারপরে ওনাদের সেই মুখ নিঃসৃত কথাগুলো ওনাদের সামনে আলোচনা করতেন, আর মনে মনে ভাবতো যেন উনিই বলছেন। আমল করতে শুরু করলো, লোকেরা খুব বুজুর্গ হয়ে গেল। এবার এবাদত করতে আসলো, এবাদত করতে লাগলো, এরকম অনেক বছর চলতে লাগলো। এরপরে নতুন প্রজন্ম আসলো, একের পর এক যুগ যুগ চলে গেল অবস্থায়, হাজার হাজার শত শত যুগ চলে গেল। আস্তে আস্তে মানুষেরা ওগুলোকে প্রণাম করতে লাগলো, তাজিম করতে লাগলো। এক পর্যায়ে মূর্তি পূজা করা শুরু হয়ে গেল। তাহলে মূর্তি পূজা প্রথমে শুরু হয়েছিল কি দিয়ে? বেদাত দিয়ে। প্রথম মূর্তিকে পূজা করার জন্য তৈরি করা হয় নাই, প্রথম মূর্তিকে তৈরি করা হয়েছিল কি করার জন্য? ওনাদের কথাগুলো তাসির হবে বেশি, সেজন্য তৈরি করা হয়েছিল। ওনাদের মূর্তি তৈরি করে পূজাও করা হয় নাই, ওনাদের মূর্তির ছবি অন্তরে করা হয় নাই, সেজদাও করা হয় নাই, ফুলও দেওয়া হয় নাই। শুধুমাত্র ওনাদের আলোচনাগুলো মূর্তির সামনে বসে করা হতো। আস্তে আস্তে যুগের পরিবর্তনে কালের চক্রে গিয়ে এক সময় মূর্তি পূজা শুরু হয়ে গেল। তাহলে শুরু হয়েছিল কি দিয়ে, শেষ হলো কি দিয়ে? এই জন্য যে কোনো বেদাত প্রথমে শুরু হয় বেদাত দিয়ে, শেষ পর্যন্ত নিয়ে যায় কোথায়? শিরকের দিকে নিয়ে যায়। এই জন্য মনে রাখতে হবে, এই মূর্তি পূজা শুরু হয়েছিল ওইভাবে, এখন ঠিকই সেইখান থেকে শুরু হয়ে আজকে আমরা বুঝতে পারলাম যে এই দেবী আসলো, এবং সেই দেবী আসলো গজে চড়ে। গজে চড়ে আসার কারণে প্রতি বছরই কোনো না কোনো বাহনে চড়ে আমাদের এ বসুন্ধরায় আসেন। এবার আমাদের দেবী এসেছেন গজে চড়ে। জানি গজে চড়ে এলে এ পৃথিবী ধন ধান্যে পরিপূর্ণ হয়ে ওঠে, তা আমরা দেখতেই পাচ্ছি। এবার ফসল ভালো হয়েছে, মানুষ মুখে শান্তিতে আছে, সুখে শান্তিতে আছে, দেশের জিডিপি বৃদ্ধি পেয়ে 7 ভাগে দাঁড়িয়েছে। শিরক না বেদাত?
বড় শিরক না ছোট শিরক? বড় শিরক। আর শিরকুল আকবার মুখরিজ মিনাল মিল্লাত। এই বিশ্বাস যদি কোনো মুসলমান করে, সঙ্গে সঙ্গে পাপ দিলে যেমন উজু ভেঙ্গে যায়, ঠিক এরকম ভাবে সঙ্গে সঙ্গে ইমানটা ভেঙ্গে কাফের হয়ে গেছে। এগুলো যাই হোক, ইমান ভেঙ্গে গেছে, ইমান থাকে না, এগুলো মোরতাদ হয়ে যায় সাথে সাথে। এরাও জানে এই মূর্তিগুলো তৈরি করেছে এরা নিজের হাতে। এই মূর্তির সৌন্দর্য অসৌন্দর্য নির্ভর করে একটা তুলিওয়ালার কাছে। তৈরি করেনেওয়ালা যদি ভালো হয়, মূর্তিটার চেহারা সুরত ভালো হয়। এরাও জানে এই মূর্তি ওদের কোনো উপকার ক্ষতি করতে পারে না, কিন্তু এদের দাবি হচ্ছে কি, এদের যে দুর্গা, সে দুর্গা এবার প্রতি বছর একবার আসে, অবতার। আমার কাছে একটা পত্রিকা আছে, এখানে লিখেছে যে গজে চড়ে মা দুর্গা আসায় ফসল ভালো হয়েছে। এটা কোনো হিন্দু ধর্মের কোনো লিডারের বক্তব্য না। এখানে লেখা আছে, নামটা লেখা আছে, আপনারা দেখে নিয়েন। এটা বৃহস্পতিবারের আমার দেশ পত্রিকার বাম সাইডে আছে, কে বলেছে দেখে নেবেন। লিখেছে যে আমরা জানি এবং শুনেছি মা দুর্গা প্রত্যেক বছর কোনো না কোনো বাহনে চড়ে আমাদের এ বসুন্ধরায় আসেন। প্রতি বছর কোনো না কোনো বাহনে চড়ে আসেন। এবার আমাদের দেবী এসেছেন, আমাদের খেয়াল রাখবেন, এবার আমাদের দেবী এসেছেন গজে চড়ে। জানি গজে চড়ে এলে এ পৃথিবী ধন ধান্যে পরিপূর্ণ হয়ে ওঠে, তা আমরা দেখতেই পাচ্ছি। এবার ফসল ভালো হয়েছে, মানুষ সুখে শান্তিতে আছে, দেশের জিডিপি বৃদ্ধি পেয়ে 7 ভাগে দাঁড়িয়েছে। এটা কি জন্য? মা দেবী গজে চড়ে এসেছেন সেজন্য। এটা হচ্ছে বর্তমান যুগের মুসলমানদের বিশ্বাস, এটা আর কারো বক্তব্য না, এদেশের প্রধানমন্ত্রীর বক্তব্য, তিনি মন্দিরে দিয়েছেন সে বক্তব্য। বিষয়টা হচ্ছে এই, মক্কার কুফফাররাও বিশ্বাস করত যে আসমান জমিনের মালিক আল্লাহ, চন্দ্র সূর্যের মালিক আল্লাহ। স্পষ্টভাবে কোন আয়াত আছে, ওয়ালাইন সালতাহুম মান খালাকাস সামাওয়াতি ওয়াল আরদা ওয়া সাখখারাশ শামসা ওয়াল কামার। হে নবী, আপনি যদি ওদেরকে জিজ্ঞাসা করেন কে তোমাদেরকে আসমান এবং জমিন দিয়েছেন, চন্দ্র সূর্য কে সৃষ্টি করেছেন, সব কিছুর পরিচালনা করেন কে, লায়াকুলুন্নাল্লাহ, তারা বলবে সব করেন কে? মান বিয়াদিহি মান ইয়ারযুকুকুম মিনাস সামাওয়াতি ওয়াল আরদ, তোমাদেরকে আসমান এবং জমিন থেকে রিজিক দান করে কে? যদি মূর্তি পূজকদেরকে জিজ্ঞেস করো তারা বলবে সব দেয় কে? তাহলে এই ছিল মক্কার মূর্তি পূজকদের বিশ্বাস। আর এতক্ষণ যা শুনাইলাম পত্রিকা থেকে পড়ে, এটা হচ্ছে আমাদের দেশের মুসলমানদের বিশ্বাস। এই জন্য মনে রাখতে হবে।